এই যে ভদ্রলোককে মারা হচ্ছে, ইনি NCP র নেতা এবং এই ভদ্রলোক ব্রাহ্মণবাড়িয়ার ৩ আসনের সম্ভাব্য প্রার্থী NCP র এবং তাকে বেশ মারধর করা হয়েছে। এখানে প্রশ্ন হলো, পুলিশ থাকার পরেও কেন এই বিশৃঙ্খলা সৃষ্টি বা হাতাহাতি হলো? পুলিশের ভূমিকাও কিন্তু প্রশ্নবিদ্ধ। এই জন্য কিন্তু হাসনাত আবদুল্লাহ খেপেছেন পুলিশের বিরুদ্ধে। যা হোক, সেই বিষয়টা আমরা পরে ভিডিওতে দেখব, এখানে ওই ভিডিও রয়েছে।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে।
আচ্ছা, আমি বুঝি না, এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন। এই যে ভদ্রলোককে মারা হচ্ছে, তিনি নাকি রুমিন ফারহানাকে ধাক্কা দিয়েছেন, এটা হলো প্রশ্ন। এবং তাহলে রুমিন ফারহানা দাবি করতেছেন বিএনপি নেতাকর্মী তাকে ধাক্কা দিয়েছে। এখন মারা হচ্ছে কিন্তু NCP নেতাকে। যে বিষয়টা দেখা যাচ্ছে সেটা NCP র কোনো একটা নেতাকে মারা হচ্ছে এবং তিনি বেশ মার খেয়েছেন এবং উনি রুমিন ফারহানার দাবি হলো তাকে মেরেছে বিএনপির লোকজন। এ বিষয় নিয়ে আসলে তার বক্তব্য শুনে আসবো আমরা। আসুন, তার বক্তব্য কী বলতেছে শুনি। অর্থাৎ রুমিন ফারহানার একটা বক্তব্য এই বিষয় নিয়ে আমরা শুনব।
বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা।
এই ভদ্রলোক NCP র নেতা, কিন্তু মার খেলো কেন? রুমিন ফারহানার দাবি বিএনপির লোকে তাকে ধাক্কা দিয়েছে, কিন্তু মার খেলো এই লোক। রুমিন ফারহানা এবং হাসনাত আবদুল্লাহ পৃথক পৃথক বক্তব্য প্রদান করেছেন এই বিষয়ের উপর। সামনে তা রয়েছে, ভিডিওটি কন্টিনিউ করুন। হাসনাত আবদুল্লাহ NCP র নেতা কেন খেপে গেলেন রুমিন ফারহানার বিরুদ্ধে? আসুন তার মুখ থেকেই শুনি।
রুমিন ফারহানা, বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা, আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায়, যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায়, আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো, আপনারা জনগণের পালসকে বুঝুন, 24 পরবর্তী জনগণের পালসকে বুঝুন, নতুবা আবার বাংলাদেশটি সংকটের দিকে যাবে।
সামনে আর আকর্ষণীয় বক্তব্য রয়েছে, রুমিন ফারহানা কি বলেছেন সেটাও কিন্তু রয়েছে।
এবং তাদের কারণেই আমরা বিশ্বাস করতে চাই বিএনপি এখনো পর্যন্ত যে এসপিরা, যে পুলিশরা টাকা খেয়ে নির্বাচন করে দিয়েছে, আমিরামির নির্বাচন করে দিয়েছে, তাদের আজকে পরিণতি কি হয়েছে? আপনারা জনগণের পক্ষে থাকেন, জনগণ আপনাদেরকে বাঁচাবে। কোন রাজনৈতিক দল আপনাদেরকে শেল্টার দিতে পারবে না। সব নেতাকর্মী বাংলাদেশে কিভাবে, হাসিনার সময় আমরা বলতে শুনেছি, হাসিনা বলতো 20টা হুন্ডা 10টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। আর আজকে রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন, যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুব কষ্ট পেয়েছেন, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, তিনি হচ্ছেন রুমিন ফারহানা। আমরা 15ই আগস্টে আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ পণ্য যাদেরকে মনে হয়, তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম। উনি সব সময় বলে থাকেন বিগত 15 বছর নাকি উনি অনেক ভালো ছিলেন। উনি অবশ্যই ভালো থাকবেন, কারণ উনি যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব ধরনের সুবিধা উনি নিয়েছেন। আজকের নির্বাচন কমিশনের যে ভূমিকা রেখেছেন, আমরা সেই ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ আমরা করে এসেছি। আমরা পুলিশকে দেখেছি এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আমরা দেখলাম পুলিশ আমাদের নেতাকর্মীদেরকে আমাদের কিভাবে নির্বাচন কমিশনে ঢুকতে বাধা দিয়েছে, অন্যদিকে বিএনপির নেতাকর্মীদেরকে কিভাবে ফ্রি এক্সিট দিয়েছে। এবং এই নির্বাচন কমিশন কতিপয় পার্টির এটা পার্টি অফিস হয়ে গিয়েছে।
53 বছরে এই যে তিনটা ইউনিয়ন, চান্দুরা, ভুদন্তি, হরষপুর, এরা ছিল সরাইলের সঙ্গে। 2008-এ তাদেরকে সরিয়ে দেয়া হয়, এই তিনটা ইউনিয়নকে সরাইল উপজেলা থেকে সরিয়ে দেয়া হয়, যে কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছেন 2008-এর আগের সীমানায় আমরা ফিরে যেতে চাই। বিএনপির দাবি ছিল 2008-এর আগের সীমানায় ফিরে যাওয়া, এবং আমি আমার প্রথম আর্গুমেন্ট দিয়েছি যে যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া সব সময় বলেছেন যে 2008-এর আগের সীমানায় আমরা বিএনপি ফিরতে চাই, আমিও মনে করি 2008-এর আগে যে সীমানা ছিল সেইখানেই আমাদেরকে এখন ফিরে যাওয়া উচিত। মাঝখানে 15 বছর একটা ফ্যাসিস্ট সরকার ছিল, যারা তাদের নিজস্ব ভোট কারচুপির জন্য নিজস্ব সুবিধা অনুযায়ী সীমানা নির্ধারণ করেছে। সেই সীমানা আমরা মানি না। সেজন্য আমরা বলেছি 2008-এর আগের যে সীমানা, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইচ্ছা ছিল, সেখানে যাওয়া হোক। দুই হচ্ছে, আমাদের ভোটার সংখ্যা 6 লক্ষ মানে বিজয়নগরের ভোটার সংখ্যা বা ব্রাহ্মণবাড়িয়া 3-এর ভোটার সংখ্যা 6,10,000। আর আমাদের যেটা সরাইল আশুগঞ্জ, সেখানে ভোটার সংখ্যা 4,20,000-এর মতো। আর এই তিনটা ইউনিয়নের ভোটার হচ্ছে 1 লক্ষ। এই 1 লক্ষ যদি সরাইলের সঙ্গেও যুক্ত হয়, তারপরেও দেখা যাবে যে সদরের সঙ্গে বা বিজয়নগরের সঙ্গে সরাইলের ভোটার পার্থক্য অলমোস্ট 2 লাখ থেকে যায়। সো এত বড় একটা আসন সদর বা বিজয়নগর, সেই আসনটা অযৌক্তিক। বরং সরাইলের সাথে যদি তিনটা ইউনিয়ন চলে আসে তাহলে ভোটার সংখ্যায় একটা ব্যালেন্স তৈরি হয়। তিন হচ্ছে এই তিনটা ইউনিয়নে যারা বাস করে, ভুদন্তি, চান্দুরা এবং হরষপুরে, তাদের জমি জমার বেশিরভাগ কাজ সরাইলের সঙ্গে থাকে। সো তাদের জমি রেজিস্ট্রি থেকে শুরু করে অন্যান্য যে দাপ্তরিক কাজ, সেটা সরাইল ইউনিয়নে গিয়ে করতে হয়, সরাইল উপজেলায় গিয়ে করতে হয়। সে কারণে আমি বলেছি এই তিনটা ইউনিয়নকে সরাইলের সঙ্গে যুক্ত করে দেয়া হোক। আরেকটা কথা, তিনটা ইউনিয়নের লোকজন যদি বিজয়নগরে যায়, তাদের যাতায়াতের সময় লাগে অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টা। আর যদি তারা সরাইলে আসে তাদের সময় লাগে 15 থেকে 20 মিনিট। তাহলে আপনারাই বলেন, যেই তিনটা ইউনিয়ন বিজয়নগরে যেতে 1.5 ঘন্টা লাগে, আর যদি 10 মিনিট 15 মিনিটে তারা সরাইলে আসতে পারে, তাহলে তাদের কোথায় থাকা উচিত? সরাইলে থাকা উচিত নাকি বিজয়নগরে থাকা উচিত? এই প্রশ্নগুলোই আমি নির্বাচন কমিশনে তুলেছিলাম। অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে একটি মারামারি হয়েছে। আমি যেহেতু একজন আইনজীবী, আমি মনে করেছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব। সো আমার কেস আমি প্রেজেন্ট করেছি। আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া 3-এ যারা আছে তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে। বাট আনফর্চুনেটলি আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়া 3-এ যিনি প্রার্থী তিনি তার সদল বলে 20-25 জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক, এবং আমি মনে করি এটা কমিশনের যে ভাবমূর্তি, যে গাম্ভীর্য এবং যে সম্মান, সেইটার সঙ্গে এটা যায় না। আমি আপনাদেরকে কিছু ছবি দেখাচ্ছি, তারা এলাকায় বিভিন্ন মানুষকে কিভাবে পিটিয়ে পিটিয়ে যায়, অসুবিধা হয় না। আমি ভদ্রলোক নিয়ে এসেছি, ভদ্রলোক আসবেন কমিশনে এসে শুনানি করবেন, রায় হবে, যেটা রায় হয় হবে। কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে, কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি, এবং যেটা 15 বছরে হয় নাই, যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই।
প্রিয় দর্শক, আপনারা কি বুঝলেন এতক্ষণ যা শুনলেন? হাসনাত আবদুল্লাহ এবং রুমিন ফারহানার মধ্যে যে বক্তব্যগুলো, এর পার্থক্যগুলো কি আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, রুমিন ফারহানার বক্তব্য হলো বিএনপির লোকে তাকে ধাক্কা দিয়েছে এবং ধাক্কার পরিবর্তে তারা মার খেয়েছে, কিন্তু মার খেলো কিন্তু এনসিপি নেতা, এবং এই জন্য এনসিপির নেতাকর্মী খেপেছেন। এবং এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন যে এটা রাজনৈতিক একটি পলিসি, তাদের উচ্চ মহল থেকে এটা একটা ট্যাপ হিসেবে ব্যবহার করা হয়েছে। আসলে কি কারণে, মানে বিষয়টা দাঁড়ালো কি, মারলো বিএনপির লোকে, মার খেলো এনসিপির নেতা কর্মী বা নেতা। এখন রুমিন ফারহানার বক্তব্য অনুসারে বিষয়টি এরকম দাঁড়িয়েছে যে তাকে ধাক্কা দিয়েছে বিএনপির লোক, কিন্তু মার খেয়েছে এনসিপির লোক। কেন এনসিপির লোককে মার খাবে কেন? এনসিপির লোকের তো এখানে ধাক্কা, এখন ওই মুরব্বীকেই মেনশন করা হচ্ছে যে মুরব্বী তাকে ধাক্কা দিয়েছে। আচ্ছা, মুরব্বী তো যদি ধাক্কা দিয়ে থাকে, এখন যদি মারামারি একটা হয় এক ধরনের, সেখানে তো একজন মানুষের একজন হেঁটে যেতে একটা ধাক্কা লাগতে পারে। বিষয়টা এরকম কিনা? আসলে তাও না। আসলে উদ্দেশ্য হলো এনসিপি নেতাকে ধুলাই দেওয়ার উদ্দেশ্যটাই ছিল মূলত এরকম। হাসনাত আবদুল্লাহ এই জন্যই হয়তো বা খেপেছেন। হাসনাত আবদুল্লাহ বক্তব্য যে আমাদের নেতাকর্মীর উপরে কেন আক্রমণ করা হলো এবং এনসিপির কে উদ্দেশ্য করে এই কাজটি করা হয়েছে এবং এই উদ্দেশ্য করে করার পরে দোষ দেওয়া হয়েছে বিএনপির ঘাড়ে, কিন্তু বিএনপি তো রুমিন ফারহানার একজন বিএনপির নেত্রী, তাকে তো আর বিএনপির লোক আক্রমণ করতে পারে না বা করবে না, কিন্তু বিএনপির উপর দোষ চাপিয়ে দিয়ে মার দেওয়া হলো এনসিপি নেতাকে, এবং এই জন্য এনসিপি নেতা কর্মীগুলো এই যে মার খেয়ে যাচ্ছে এবং হাসনাত আবদুল্লাহ কিন্তু বেশ খেপে গেছে। এই যে পুলিশ প্রশাসন থাকার পরেও পুলিশের ভূমিকা নিয়েও আসলে আমাদের মাঝে একটা প্রশ্ন আসে, সেটা যেই হোক, এখানে কেন এইসব এলাকায় কেন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে? পুলিশ প্রশাসন থাকাকালীন একটা নির্বাচন কমিশনের কার্যালয়, সেখানে কেন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে? সে যেই হোক না কেন, সেখানে তো বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার কথা না। আসলে কেন হলো, কি উদ্দেশ্য হলো, পুলিশ কেন সেটা প্রতিহত করলো না এবং পুলিশ কেন সেটা প্রোটেকশন ব্যবস্থা নিল না, বা এটার এই বিষয়ে পুলিশ চাইলে তো এই রেড ব্যবস্থা নিতে পারতো, কিন্তু পুলিশ নীরব ভূমিকা পালন করছে। আমরা এই ছবিটিতে দেখাও গিয়েছিল যে যখন ওই ভদ্রলোককে মারা হয় তখন পুলিশ তাকে টানিয়ে ওঠাচ্ছে বা আশেপাশের লোকজন তাকে রক্ষা করতেছে না। কিন্তু পুলিশ এখানে যদি সেইভাবে থাকে তাহলে এই মারামারি তো হওয়ার প্রশ্নই আসে না। পুলিশ এখন আসলে বর্তমানে মনে হয়, যেটা মনে হচ্ছে আসলে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে কিনা সেটি হলো জনমনের প্রশ্ন। যেমন হাসনাত আবদুল্লাহ বলেছেন, অনেক কথাই পুলিশকে নিয়ে, পুলিশকে উদ্দেশ্য করে তিনি বলেছেন। আসলে যাই হোক, আমরা এই বক্তব্যে যেতে চাই না। আসলে আমরা কি বুঝলাম এই ইস্যু বা এই বিষয়টা, আজকের বিষয়টা NCP বনাম রুমিন ফারহানা এই মধ্যকার যে ঘটনাটি, এটা আসলে আমরা যেভাবে দেখলাম ভিডিওতে এবং রুমিন ফারহানার যে বক্তব্য আসলো তার মধ্যে কি আসলে পার্থক্য দর্শক আপনারা বুঝতে পেরেছেন? যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে মন্তব্য মতামত জানাবেন। ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন।